বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদেরকে দেখাতে চলেছি যে তুকমা, আপনারা বাজারে কিনে খান তুকমা, এসবগুলির ভুসি, এই সেই তুকমা-গাছ। এই যে দেখতে পাচ্ছেন তুকমা-গাছ, দেখুন এখানে অনেক অনেক রয়েছে তুকমা-গাছ। এগুলো তুকমা-গাছ, এগুলো এ ঝড়ে ঝড়ে জঙ্গলে হয় এগুলো। আর আজ আপনাদেরকেই দেখাবো এর বীজ বের করে যে অরিজিনাল তুকমা কিনা। এখানে অনেক ছিল, কিন্তু এখানে কেটে ফেলা হয়েছে। আপনাদেরকে দেখাবো অরিজিনাল তুকমা কিনা। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছ হেভি সেন্ট করে। এই দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ফুলটা ঝরে গেছে, এ কারণে পেকে আপনার নিচে পড়ে গেছে। তুকমার দানাটা পাবেন আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি, সমস্যা নেই। এই যে আমি এক হাতে ভিডিও করছি, এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন তুকমার দানা। ক্যামেরাতে স্পষ্ট দেখা না গেলেও দেখেছি। এই যে দেখুন, ভালো করে লক্ষ্য করুন, এই যে তুকমার দানা দেখতে পেয়েছেন? এই যে একদম এই সেই তুকমার গাছ, এটা পেকে ঝরে গেছে, এই কারণে আপনার পড়ে গেছে। আর এখন কিছু রয়েছে কাঁচা। এই যে তুকমার গাছ সেন্ট করে, এদিকে কাঁচা গাছ, এই যে ছোট, এগুলো ছোট, অতিরিক্ত সেন্ট করে, ঝড়ে জঙ্গলে হয়। আপনারা চিনে রাখুন, আপনারা বাজারে কিনবেন কেন, এই তুকমা তো ঝড়ে জঙ্গলে হয়। পঞ্চাশ ষাট টাকা যা শ। আমি আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, এ ঝরে গেছে আর পাখিনি কয়েকটা কাঁচা। এই দেখেন, এই যে একটা বীজ তুকমার দানা। আপনারা দেখলেন এই তুকমার দানা ঝড় জঙ্গলে হয়, এটা আপনারা চিনে নেবেন। দেখবেন যে খুব সেন্ট করে, বাসনা করে। আর এর কিছু কাঁচা আছে এখন এর ভেতরে, এগুলো পড়েনি, যেগুলো পেকে গেছে সেগুলো আপনার ঝরে গেছে নিচে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।